আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো ঈদের আগে কিন্তু আপনাদের সাথে প্রোডাক্টের ভিডিওগুলো শেয়ার করেছিলাম। তো ঈদের পরে এই প্রথম আপনাদের সাথে বিজনেসের প্রোডাক্টগুলো শেয়ার করছি। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলসে এবং দামসহ আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে শুরু করছি এই যে এই সুন্দর এই অরেঞ্জ কাপটা দিয়ে। তো আসলে এগুলাতে আপনারা স্যুপ রাখতে পারবেন, দেখা যাচ্ছে নুডলস দিতে পারবেন বাচ্চাদের, বা দেখা যাচ্ছে যে একটু চোকোজ এ ধরনের খাবার কিন্তু সার্ভ করতে পারবেন। এটার দাম কিন্তু 160 টাকা করে। তো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু ঈদের পরে আপনার বিজনেস পেজে নতুন নতুন কী প্রোডাক্ট পাবো। তো সবার উদ্দেশ্যে বলছি, ইনশাল্লাহ সামনে বা পরবর্তীতে আপনারা অনেক বেশি পরিমাণে প্রোডাক্ট পাবেন, সব ধরনের প্রোডাক্ট। তো এখন আপাতত যেগুলো স্টকে আছে আজকে দেখানোর চেষ্টা করছি। এখানে কাপটা তো দেখিয়ে দিলাম। আর এইখানে এই যে একটা ট্রে, ব্যাম্বু ট্রে, তো এটা কিন্তু মোটামুটি আমাদের কাছে বেশ কয়েক পিস স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা 890 টাকা করে। আর এখানে এই যে ডেজার্ট ডিশ আছে, তো আসলে এটাতে আপনারা যে কোনো ধরনের দেখা যাচ্ছে পায়েস, সেমাই এ ধরনের খাবার কিন্তু সার্ভ করতে পারবেন। এটার দাম হচ্ছে 240 টাকা। তো এটাও কিন্তু পেয়ে যাবেন, এটা মাঝে ছিল না, অনেক আপুরা নিতে চেয়ে কিন্তু পাননি। তো এই মুহূর্তে স্টকে আছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আর এই যে মিল্ক পট, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইনে, তো এটাও নিতে পারবেন। এটার দাম হচ্ছে 230 টাকা। আর আমার মোটামুটি অনেক আপুরা খুব বেশি পছন্দ করেন। আর এইখানে যে গোল অয়েল জার আছে, এটা কিন্তু অনেক সুন্দর, ফিনিশিংটা যেমন সুন্দর দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে 970 টাকা। তো এটা হচ্ছে গোল শেপের মধ্যে আর এটা হচ্ছে লম্বা শেপের মধ্যে। এটাও 550 ml আর এটাও কিন্তু 550 ml। তো এটা গোল শেপের মধ্যে, এটা লম্বা শেপের মধ্যে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমার পেজে অনেক আপুদের কিন্তু চাহিদা ছিল এই টপগুলো, আসলে এগুলোতে রিয়েল প্লান্ট রাখতে পারবেন, আর্টিফিশিয়াল প্লান্ট রাখতে পারবেন। তো এটা কিন্তু দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার, মাঝে ছিল না। তো যাই হোক, যারা এখন নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে প্রতি পিস 320 টাকা করে। আর এইখানে ছোট ছোট কাপ আছে, আসলে এইগুলো কিন্তু ছোট বাচ্চাদের দেওয়ার মতো, বা দেখছে শো পিস হিসাবে আপনারা রাখতে পারবেন। বারবার কিন্তু আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু রেগুলার যে সাইজের কাপ সেগুলো না, তার থেকে কিন্তু এক সাইজ ছোট। তো বাসায় যদি কোনো পিচ্চি মেহমান আসে বা দেখাচ্ছে শোকেসে আপনারা শো পিস হিসাবে রাখতে পারেন, তাহলে কিন্তু এগুলো নিতে পারবেন। ট্রে সহ এই ছোট কাপটার দাম হচ্ছে 160 টাকা, এটার দাম হচ্ছে 200 টাকা। তো একটা হচ্ছে হলুদ ঢাকনা আর একটা হচ্ছে সাদা ঢাকনা।
আর এইখানে এই যে ছোট ছোট পিরিচ, এগুলো পেয়ে যাবেন। একটা হচ্ছে লাভ শেপের মধ্যে, একটা হচ্ছে পাতা শেপের মধ্যে। তো এগুলো কিন্তু 80 টাকা পিস, মানে এটাও 80 টাকা পিস, এটাও 80 টাকা পিস। ছোট বাট বেশ কিন্তু কিউট, এগুলো নিতে পারবেন। আর হচ্ছে চপিং বোর্ড, এটা হচ্ছে 200 টাকা করে, এটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সিরামিকের একটা চপিং বোর্ড। তো আসলে আমি মেপে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু অনেক বেশি বড় না, আবার একদমই কিন্তু ছোট যে তা না। তো যাই হোক, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে নৌকা বাটি, এটা কিন্তু 380 টাকা পিস। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। ঈদের আগে এত পরিমাণে স্টক করেছিলাম, শেষ হয়ে গিয়েছিল, তো এগুলো আবার নতুন আসছে, আপনারা নিতে পারবেন। আর এইখানে হচ্ছে ডিজাইনার দুইটা সার্ভিং ট্রে আছে। তো দুই ডিজাইনের দুটো আছে, একটা হচ্ছে ছোট ছোট ফুলের মধ্যে, আর এখানে এই যে একটু দাগ দাগ মতো, একটু কাটা কাটা ডিজাইনের মধ্যে। তো দুটোর দামই কিন্তু 250 টাকা করে পার পিস, এটাও কিন্তু নিতে পারবেন। আর এইখানে হচ্ছে গোল সার্ভিং যে ডিশগুলো, এগুলো কিন্তু ছোট সাইজ অ্যাভেলেবেল আছে। তো আসলে মাঝে কিন্তু বড় সাইজটা ছিল, বড় সাইজটা এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে। এটার দাম হচ্ছে 220 টাকা করে। তো এটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে ছোট কাবাব ট্রে, এটা 160 টাকা পিস, তো এটা নিতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিল্ক পট, এটা 180 টাকা পার পিস, ছোট্ট কিউট, তো এটাও কিন্তু নিতে পারবেন। এটা কয়েক পিস আছে, খুব বেশি নাই এটা। আর হচ্ছে এখানে ইউ শেপের বাটি আছে, তো এটার দাম কিন্তু 160 টাকা করে, এটা পেয়ে যাবেন আমাদের পেজে। আর এইখানে হচ্ছে ক্যাপসিকাম আছে, তো ক্যাপসিকাম কিন্তু মাঝে 2 পিসেরটা শেষ হয়ে গিয়েছিল, অনেক আপুকে কিন্তু দিতে পারিনি। তো মোটামুটি আমাদের আবার এগুলো স্টক করা হয়েছে, আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। আর এইখানে এই যে 3 পিসের যে সেটটা আছে, এটার দাম হচ্ছে 480 টাকা। তো ক্যাপসিকামগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, এগুলো অনেক বেশি বড় সাইজও না, আবার ছোট সাইজও না, তো মিডিয়াম সাইজের মধ্যে ডাইনিংয়ে রাখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আপনারা এটাও কিন্তু নিতে পারেন। এখানে হচ্ছে 3 পিসের যে সেটটা, এটা 480 টাকা, আর 2 পিসের যে সেট, এটা কিন্তু 380 টাকা। এখানে ব্লু কালারের সার্ভিং ডিশগুলো কিন্তু পেয়ে যাবেন, এটার দাম হচ্ছে 890 টাকা করে। তো এটা কিন্তু 3 পিস সম্ভবত অ্যাভেলেবেল আছে, আপনারা তিনজন আপু নিতে পারবেন। তো এটা কিন্তু এই মুহূর্তে তিনজন আপুকেই দিতে পারবো, পরবর্তীতে কবে আসবে এটা কিন্তু ঠিক বলতে পারছি না। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টটা আপনাদের সাথে আমি ঈদের আগে কিন্তু শেয়ার করতে পারিনি, আসলে একদম শেষ পর্যায়ে যেহেতু এসেছিল, তো শেষ পর্যায়ে যদি আমি আপনাদের সাথে শেয়ার করতাম সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি প্রেশার থাকতো, যেহেতু অনেক আপুদের চাহিদা ছিল, তো যার জন্য আর কি দেখাইনি। তো যাই হোক, এই যে চিকন লম্বা কাবাব ট্রে যেটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দাম হচ্ছে 350 টাকা করে।
তো এটা কিন্তু একদম প্লেন সাদার মধ্যে, আর এটা কিন্তু মাশাআল্লাহ ফিনিশিংটাও কিন্তু অনেক ভালো। তো এটা আপনারা পেয়ে যাবেন 350 টাকা করে। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটামুটি আমি আজকে কার্টুন খুলেছি, কয়েকজন আপু যারা আমার পরিচিত দেখা যাচ্ছে প্রোডাক্ট নিয়েছে, তাদের ইনবক্সের মাধ্যমে যারা যোগাযোগ করেছে তাদেরকে কয়েকজনকে দিয়েছি। আর এইখানে যে বেশ কিছু ছোট ছোট মগ আছে, তো এগুলোতে কিন্তু আপনারা চা খেতে পারবেন। এটার দাম হচ্ছে 135 টাকা, আর এটার দাম হচ্ছে 155 টাকা করে। মার্বেল মগগুলার একটু দামটা একটু বেশি। আর এটাও কিন্তু 135 টাকা করে, তো এটাও নিতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এখানে বড় একটা সার্ভিং একটা ট্রে আছে, এটাতে আপনারা রোস্ট দেখাচ্ছে রাইস বা চিকেন ফ্রাই, কাবাব এ ধরনের যে কোনো জিনিসই কিন্তু সার্ভ করতে পারবেন। শুকনা জাতীয় হালকা একটু ভুনা ভুনাগুলো কিন্তু সার্ভ করতে পারবেন। এটার দাম হচ্ছে 380 টাকা। আর এখন যে জিনিসটা দেখাবো, এই জিনিসটা কিন্তু খুব কিউট আর খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো এইখানে হচ্ছে এই যে চপার ওভেন এয়ার ফ্রায়ার যেটা, এটা তো দুটো শেপের মধ্যে আছে বা দুটো ডিজাইনের মধ্যে আছে। একটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, একটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে। তো আমি আজকে কিন্তু আপনাদের সবাইকে আবারও আমার এই প্রোডাক্টটার মেজারমেন্টটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ট্রেটা কিন্তু 9 ইঞ্চি, তো এটার মেজারমেন্ট হচ্ছে 9 ইঞ্চি। আর এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, তো আপনারা কিন্তু এইটা নিতে পারবেন। যে কোনো ভাজা পোড়া বা দেখাচ্ছে রুটি, যে কোনো কিছুই আসলে এটা সার্ভ করা যায়। এটা ডাইনিংয়ে দিলে কিন্তু ডাইনিংয়ের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যায়। তো এটা দুটো ডিজাইনের মধ্যে আছে, একটা হচ্ছে গোলের মধ্যে আর এখানে আছে হচ্ছে একটা স্কোয়ার শেপের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর, আসলে এই প্রোডাক্টগুলোই অনেক সুন্দর। এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে, তো এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রোডাক্টগুলো কিন্তু একদমই বলতে পারেন যে খুব সহজে কিন্তু কালার উঠবে না, কারণ এই প্রোডাক্টগুলো আমি দীর্ঘ 1 বছরের কাছাকাছি ব্যবহার করছি আমি নিজেও। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু খুব বেশি আমার স্টকে নাই, কোরবানি ঈদের আগেই হয়তো এগুলো শেষ হয়ে যাবে যে পরিমাণ স্টক করেছি। আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক বেশি চাহিদা, যার জন্য আর কি খুব বেশি দিন কিন্তু আমার পেজে যে কোনো প্রোডাক্টে কিন্তু আমি স্টক করে রাখতে পারি না। দুটো ডিজাইনের মধ্যে আছে, দুটো দামই কিন্তু 895 টাকা করে আপনারা কিন্তু নিতে পারবেন। তো মোটামুটি এগুলো কিন্তু স্টকটা শেষের দিকে, আসলে এগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, অনেক দিন অপেক্ষা করে কিন্তু আমি এগুলো পেয়েছিলাম। তো যাই হোক, যারা নেবেন খুব দ্রুততার সাথে অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর এখন নতুন কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই যে আইস রাখার জন্য আইস বক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার দাম হচ্ছে 220 টাকা। তো এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে গোলাপি, একটা হলুদ আর একটা আকাশি। আর একটা কালার আছে কিনা দেখতে হবে। ও আরেকটা কালার আছে, আচ্ছা আরেকটা আছে সবুজ। তো চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ সে কিন্তু নিতে পারবেন। একটা বক্সে কিন্তু অনেকগুলো আইসের কিউব ধরবে, তো আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আর কিছু নতুন কিছু প্রোডাক্ট আসছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ফ্রিজের ম্যাট। তো আসলে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এক কালারও নিতে পারবেন, আবার দেখছে কালার ম্যাচিং করেও নিতে পারবেন, তিনটা তিন কালারও নিতে পারবেন। তো পার পিস কিন্তু 70 টাকা করে। আমি নিজেও এটা ভাবছি যে আমার ফ্রিজের জন্য আমি ভাবছি ব্যবহার করব। তো আসলে অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমার ফ্রিজের জন্য নিব নিব, তো আলহামদুলিল্লাহ শেষমেশ কিন্তু আমার পেজেই কিন্তু উঠিয়েছি। কালারগুলো কিন্তু অনেক সুন্দর আর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। তো এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ফ্রিজ দেখাচ্ছে ময়লা হবে না। আর যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি একদম শেষে, আসলে আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেল, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট একসাথে দেখাচ্ছি, বারবার দেখালে অনেক আপুদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়। দেখা যাচ্ছে যে অর্ডার করে পরবর্তীতে বলে যে আপু এটা কেন দেখাননি। তো এই জন্য আজকে ভাবছি যে ভিডিওটা একটু বড় হলেও একসাথে দেখাবো। তো এইখানে কিছু সিলিকনের ঢাকনা আছে, তো এগুলো দেখছে কাপ মগ বা দেখা যেহেতু অনেকগুলো সাইজ আছে আপনারা কিন্তু ফ্রিজে রাখতে পারবেন। এই যে এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না আর মাশাআল্লাহ অনেক ভালো। তো এটা কিন্তু ফুল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু 6 পিসের একটা সেট, তো 6 পিসের একটা সেট কিন্তু মাত্র 200 টাকা। তো আমি যখন পেজে ছবিগুলো পোস্ট করছিলাম তখন হেলেন আপু বলছিলাম যে আমি অন্য পেজ থেকে 280 টাকা করে নিয়েছি। তো আসলে আমি কিন্তু সবসময় চেষ্টা করি অন্যান্য পেজ থেকে আমার পেজে যেন প্রোডাক্টের দামগুলো একটু কম থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু টাইট করে লাগানো মাশাআল্লাহ। এই যে বড় সাইজের বাটিও রাখতে পারবেন, দেখা যাচ্ছে ফ্রিজে যে কোনো খাবার রাখলে পরে খাবারগুলো কিন্তু গন্ধ হয়ে যায় খোলা অবস্থায় রাখলে। তো মোটামুটি আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিওটা অনেক বেশি বড় করে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওর যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে আমার পেজ লিঙ্কটা দিয়ে দিব, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা দেখছে নাম্বারে সরাসরি ফোন করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।